এ কথা বলেন না আপনারা।
আচ্ছা, কুমিল্লা নিয়ে বলতে হবে না। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাকে বিয়ে করতে চায়, যৌতুক ছাড়া আমি বিয়ে করতে রাজি আছি।
আচ্ছা।
এতটুকুই। আর একটু দিয়েন লাস্টের দিক।
হুম।
রেডি? ফোনে তাকান। হ্যাঁ,
হুম।
জোরে।
কুমিল্লার মেয়ে আমি। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাকে বিয়ে করতে চান তাহলে আমি অবশ্যই রাজি আছি, কিন্তু আমি কোনো যৌতুক দিতে পারবো না।
আসসালামু আলাইকুম আপু।
জি, ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা কোন জায়গায় আপু?
কুমিল্লা কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। আপনার বয়স কত আপু?
22 প্লাস।
22 প্লাস, তাই না? আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে মা আছে, বাবা নেই, আর আমরা দুই বোন। আমার ছোট একটা বোন আছে।
মা আছে, বাবা নেই, তাই না?
জি।
আচ্ছা, আপনার বাবা কি হয়েছে?
আমার বাবা রোড অ্যাক্সিডেন্ট করছে।
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
জি।
আচ্ছা, কত বছর হচ্ছে বাবা মারা যায়?
4 বছর।
4 বছর, তাই না? আচ্ছা, আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? আপনি মূলত আমাদের এখানে কি জন্য আসছেন?
আমি এখানে আসছি আসলে আমার ফ্যামিলিতে তো ওরকম ইনকাম সোর্স নেই, যার কারণে যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না। আমি এখানে আসছি, যদি আমাকে এরকম কোনো হৃদয়বান ব্যক্তি বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করব, কিন্তু আমি কোনো টাকা পয়সা কিছু দিতে পারবো না।
তাই আপনি আমাদের অফ ক্যামেরাতে বলছেন আমাদের সাথে, আপনার বাবা যখন মারা যায় তারপর থেকে আপনার মা মানুষের বাসায় কাজ করে, তাই না?
জি। মানুষের বাসায় কাজ করে, হ্যাঁ।
কাজ করে আপনার সংসারটা চালাচ্ছে, এটা কি সত্যি?
জি। জি।
আচ্ছা, আমাদের ভিডিও তো দেশ এবং দেশের বাহির থেকে অনেক ভাইরা দেখবে।
হুম।
যদি দেশের বাইরে থেকে কোনো ভাই আপনাকে পছন্দ করে বলে যে সুমাইয়া আপুকে আমার পছন্দ হয়েছে, সুমাইয়া আপুর সাথে যোগাযোগ করে দেন, তাহলে কিভাবে যোগাযোগ করাবো?
আমি তো আপনাদের এখানে আসছি, তো আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে, কারণ এখন আমার গার্জেন বলতে আপনারাই আছেন।
আমাদের সাথে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
জি। জি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষর। আপনারা যদি সুমাইয়া আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে সুমাইয়া আপুর একটি স্ক্রিনশট ছবি আমাদের কাছে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা সুমাইয়া আপুর সাথে আপনার যোগাযোগ করে দেবো। আচ্ছা আপু, আপনার বয়স 22 বছর, তাই না?
জি, 22 প্লাস।
আপনাকে যে পছন্দ করবে বা আপনাকে যা দায়িত্ব নেবে তার বয়সটা কত হতে হবে?
বয়স কোনো ম্যাটার না, আমি আসলে যে আমাকে ভালোবাসবে।
এটা তো মুখের কথা বলছেন যে বয়স কোনো ম্যাটার না।
না ভাইয়া, মুখের কথা না, যেটা সত্যি সেটা বলতেছি। বয়স বা সৌন্দর্য এগুলো কোনো ম্যাটার করে না।
সে যদি ডিপ জলের মতন কালো হয় তাহলে?
সে যদি, আমার কোনো আপত্তি নেই, সে যদি আমাকে মন থেকে ভালোবাসে, আমাকে ভালোবেসে বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করব।
ভালোবেসে
কিন্তু আমি কোনো টাকা পয়সা কিছু দিতে পারবো না, কিন্তু আমি অনেক ভালোবাসা দিতে পারবো।
টাকা পয়সা কিছু দিতে পারবেন না, ভালোবাসা দিবেন। কারণ একটা ছেলে কিন্তু চায় যে একটা মেয়ের কাছ থেকে ভালোবাসা, তাই না?
জি।
আর বিশেষ করে যদি প্রবাসীরা তো আরও চায় যে আমি আমার বউয়ের কাছ থেকে ভালোবাসা যেন পাই, তাই না? আচ্ছা আপু, নামাজ কালাম পড়েন?
জি, নামাজ পড়ি, কিন্তু ৫ ওয়াক্ত পড়ার সুযোগ হয় না।
5 ওয়াক্ত পড়ার সুযোগ হয় না, তাই না? আপনার পড়াশোনা কত দূর পর্যন্ত করছেন?
আমি ক্লাস 9 পর্যন্ত পড়ছি।
9 পর্যন্ত পড়ছেন, ম্যাট্রিক দিতে পারেন নাই না?
না, দিতে পারি না।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।